Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলো। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, রান্না মোটামুটি হয়ে গেছে। কি রান্না হলো চলো। ডাল হয়েছে, করলা ভাজি, পটল ভাজি, এখানে আলু আর কচু দিয়ে চচ্চড়ি হচ্ছে। এটা এখনও কমপ্লিট হয়নি। তো চলো বাবানকে খেতে দিয়ে দেই। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে। তো লাঞ্চে এসে, হ্যাঁ
কই ডিমের খোসা নিয়ে যায় নাই? ডিমের খোসা নিয়ে যায় নাই?
আজকে কেন বুধবারে। তো লাঞ্চে চলে এলাম, বাসনগুলো মাজা হয়ে গেছে, ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, ঘরটা এখন মুছে নেবো, তারপর স্নান করবো। জামা কাপড় কাচতে হতো, বাট কাচবো না, কারণ এই গরমে আর পাচ্ছি না, খুব গরম। দেখতে পাচ্ছ নাকি স্নান করে এলাম। তো চলো পটাপট ঘরটা মুছে নেই, কথা বেরোচ্ছে না মুখে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। চলো ঘরটা মুছে নেই, কাজগুলো করে নিয়ে স্নান করে পুজো দিই, খাওয়া দাওয়া করি, তারপর যদি কথা বলার সময় থাকে তখন কথা বলবো, ঠিক আছে? আগের কাজগুলো করে নিই, রাখছি। তো স্নান খাওয়া সব শেষ, তো চলো বাদ বাকি ডিউটিটা করে আসি, পরে কথা হচ্ছে, বেরিয়ে যাই। হ্যালো গাইস, কি হচ্ছে বলো তো, গরম পাগল হয়ে যাচ্ছি। আমি স্নান করলাম একটু আগে, সন্ধ্যেবেলা আবার স্নান করলাম, আর থাকতে পারছি না, সেখানে আবার স্নান করলাম। তো দুবার স্নান হয়ে গেল আজকে, জানি না আরেকবার হবে কি না। তো বাজার চলে এসে আজকে এখনও চা খাওয়া হয়নি, ঘড়িতে 8:25 হয়ে গেছে। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল আর বাবানও পড়তে গেছে, তো আমার একা একা চা খেতে ইচ্ছে করলো না, তো এখন চাটা বসিয়ে দিলাম। আর বাজারও চলে এসেছি। কি বাজার এলো? তেমন কিছু হয়তো আসেনি, কারণ আমি বাজার সবজি আনতে বারণ করেছি, কিচ্ছু খেতে ইচ্ছে করে না বলো। তার মানে আজকে রুটি আটা চলে এসছে। এটা তো, এটা কথা কিছু না, এটা কিছু না, এটা কিছু না। অল আউট, ফাইনালি অল আউটটা এলো, মনেই থাকে না। আজকে আমি ফোন করে দিয়েছি, আবার বলছে আমাকে মনে করিয়ে দিবা। আম এগুলো মিষ্টি হবে। পাট শাক, লঙ্কা, বাবা পাট শাকগুলো কত বড় বড় দেখো। পাট শাক, লঙ্কা, বাঁধাকপি, পটল, বাঁধাকপি, ওরে বাবা এই তো আর কি বের করবো। বাঁধাকপি, পটল, ভেন্ডি, চাল কুমড়ো, টমেটো, এগুলোই মাছ তো ওখানে রাখা আছে। তো চলো আগে চাটা খেয়ে নিই। টমেটো, চাল কুমড়ো, ভেন্ডি, পটল, লঙ্কা, এই হলো বাজার। আর তার সাথে একটু ফুচকা এসেছে, ফুচকা। ফুচকার প্যাকেটটা এখনও খোলা হয়নি, এটা বাবান আসলে ওপেনিং হবে, বাবান এটার জন্য থাক, আগে আমরা চাটা খেয়ে নিই, বাবান আসলে তারপর ফুচকা ওপেনিং করবো। তো চা হয়ে গেছে, চা নিয়ে চলে এলাম। 3 কাপ নিয়ে নিয়েছি, বাবান খাবে না, বাবান খাবে না, বৌমা, আমি আর তোমাদের দাদাভাই তিনজনে বসে গেলাম চা খেতে। বৌমাকে ডাকছি, এখনো এসে পৌঁছায়নি তিনি।
জল নাই, পাম্প বন্ধ করছে মনে হয়। তো চলো চাটা ফটাফট খেয়ে নিই, আবার মাছ কাটতে হবে, রান্না করতে হবে, 8:30 হয়ে গেছে অলরেডি। তো চলো ফটাফট কাজগুলো করে নিই, আগে চাটা খেয়ে নিই। চা খেতে আজকে কত লেট বলো, বৌমাকে ডাকছি এখনও নেই, চাটা ঠান্ডাই হয়ে যাবে।
এইখানে না চুলকাবে না মারলে হবে না এটা।
চা খাওয়া হয়ে গেল। আর দেখো বাবান ফুচকা স্টার্ট করে দিয়ে দিয়েছে অলরেডি, খাওয়া অর্ধেক হয়ে গেল ওর। ফুচকা খাওয়ার মাস্টার দেখো চালু রেডি, আরম্ভ শুরু। বৌমাকে বলছে খেতে, বৌমা বলছে খাওয়া না। তো চলো আমি একটা দুটো খেয়ে নেই। হ্যালো গাইস, চা খাওয়া হয়ে গেল। দেখো মাছ কাটতে বসে পড়লাম, ট্যাংরা মাছ। এগুলোকে কাটতে এখন আমার কতটা সময় লাগবে, তো চলো এটা হিসাব করে বাই করবো না।
সেটা তোমরা হিসাব করে বার করো।
তো চলো মাছগুলো কেটে নিই, তারপর রান্না করবো। আজকে আমার হয়ে গেছে 12 বাজবে। মাছগুলো কাটা হয়ে গেছে আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কড়াই দিয়ে দেবো, কড়াই তেল দিয়ে দিয়েছি। মাছগুলো এখন চলে যাবে তেলের মধ্যে। মা তো চলো আগে বড় মাছটা দিয়ে নিই, হ্যাঁ, তারপরে ছোটো মাছগুলো ভাজবো। মা গো, আমার তো দিতেই ভয় লাগছে গো, একটু কমিয়ে দিই। চলো এই তিনটে আগে ভেজে নিই, তারপর ছোটো মাছগুলো ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেল। তো চলো এখন আমি আটাটা মেখে নিই, তারপর কি রান্না হবে দেখা যাবে। আজকে অনেক রাত হয়ে যাবে গো আমার রান্না করতে। এদিকে মাছটা নামিয়ে রেখেছি, হয়ে গেছে মাছ ভাজাটা। আটাটা মাখা হয়ে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেল। এখন শুধু রুটিগুলো করে নেই। চলো রুটিগুলো ভাজা হয়ে গেল। তো চলো বাবানকে খেতে দিয়ে দিই। তোমাদের দাদাভাই বলছে এখন খাবে না, বাবানকে খেতে দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করতে আজকে রাত্রি 1টা হয়ে গেল। তো 1টার সময় কী খেলাম শুনবে তোমরা? আজকে আমি রাতে পান্তা ভাত খেলাম। আমি পান্তা ভাত খাবো বলে আমি ভাতে জল দিয়ে রেখেছিলাম আগের থেকেই, কারণ গরমে না আর ভাত খেতে ইচ্ছে করছে না। তো অনেকটা ভাত ছিল, সেখানে ভাতে জল দিয়ে রেখেছিলাম। তোমাদের দাদাভাই আর বাবান তো রুটি খেলো, ওদের জন্য রুটি করেছি। তো সত্যি খুব ভালো খেলাম। অল্প মাছের ঝোল নিয়েছি, একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু কাঁচা তেল, ও যা খেলাম না, মনটা ভরে গেল। তো খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ভিডিও দিয়ে এখন রাত্রি বাজে 1:30। তো ফাইনালি সব কাজ শেষ, এখন বিছানাটা করবো আর ঘুমোতে যাব। তো দেখি ঘুমোতে পারি কি না, যা গরম পড়েছে আর যা মশা। ফার্স্ট আগে মশারিটা টানিয়ে নিয়ে চলো। বাবানও ঘুমিয়ে পড়তেছে, বাবানেরও ঘুম পেয়ে গেছে।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট বলবো, সবাইকে টাটা জানিয়ে বাই। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। Good night, tata.